বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি ধরলা এগ্রো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বিপ্লব। আপনারা যারা দেশ ও দেশের বাইরে থেকে দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকের বিষয় বস্তায় বা মাটিতে আদা আবাদের জন্য স্প্রে শিডিউল। আদার চারা গজানোর সাত থেকে দশ দিন বয়স হলে সাত থেকে দশ দিন পর পর স্প্রে করতে পারবেন। প্রথম স্প্রে বায়োডার্মা পাউডার ইস্পাহানি কোম্পানির প্রতি লিটার পানিতে তিন গ্রাম হারে মিশিয়ে স্প্রে করতে পারবেন। দ্বিতীয় স্প্রে কার্বনডাইজিম গ্রুপের ছত্রাকনাশক নোইন পঞ্চাশ ডাব্লিউপি, অটোস্টিন পঞ্চাশ ডাব্লিউপি, এমকোজিম পঞ্চাশ ডাব্লিউপি, ফরাস্টিন পঞ্চাশ ডাব্লিউপি যে কোনো একটি ছত্রাকনাশক প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে মিশিয়ে স্প্রে করতে পারেন। সাথে এবামেকটিন বা এবামেকটিন বেনজয়েট গ্রুপের কীটনাশক যেমন সিয়েনা পঞ্চাশ ডাব্লিউ জি বা নোইন ছয় ডাব্লিউজি যে কোনো একটি কীটনাশক প্রতি লিটার পানিতে এক গ্রাম হারে মিশিয়ে স্প্রে করে দিবেন। তৃতীয় স্প্রে কপার হাইড্রোক্সাইড গ্রুপের বালাইনাশক যেমন জিব্রাল সাতাত্তর ডাব্লিউপি অথবা চ্যাম্পিয়ন সাতাত্তর ডাব্লিউপি অথবা ডলফিন সাতাত্তর ডাব্লিউপি অথবা প্যারাসল সাতাত্তর ডাব্লিউপি যে কোনো একটি বালাইনাশক প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে মিশিয়ে স্প্রে করতে পারেন। চতুর্থ স্প্রে ম্যানকোজেব প্লাস কার্বনডাইজিম গ্রুপের ছত্রাকনাশক ম্যানসার পঁচাত্তর ডাব্লিউপি অথবা ক্যাপানিয়ান পঁচাত্তর ডাব্লিউপি, কার্কোজেব পঁচাত্তর ডাব্লিউপি যে কোনো একটি ছত্রাকনাশক প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে মিশিয়ে স্প্রে করতে পারেন। সাথে কার্বোসালফান গ্রুপের কীটনাশক যেমন মার্শাল বিশ ইসি, অ্যাডভান্টেজ বিশ ইসি, মিমসালফান বিশ ইসি, সানসালফান বিশ ইসি যে কোনো একটি কীটনাশক প্রতি লিটার পানিতে তিন মিলি হারে মিশিয়ে স্প্রে করতে পারেন। পঞ্চম স্প্রে বায়োসিল্ট ইস্পাহানি কোম্পানির প্রতি লিটার পানিতে এক গ্রাম হারে মিশিয়ে স্প্রে করতে পারেন।
ষষ্ঠ স্প্রে মেনকোজেব প্লাস মেটালেক্সিল গ্রুপের ছত্রাকনাশক রিডোমিল গোল্ড আটষট্টি ডাব্লিউজি অথবা কার্মিল এমজেড আটষট্টি ডাব্লিউজি অথবা মেটারিল আটষট্টি ডাব্লিউজি, স্যান্ডোমিল আটষট্টি ডাব্লিউজি যে কোনো একটি ছত্রাকনাশক প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে মিশিয়ে স্প্রে করতে পারেন। সাথে ক্লোরোপাইরিফস প্লাস সালফারমেথিন গ্রুপের কীটনাশক যেমন নাইট্রো অথবা এসিমিক্স অথবা ক্লোরোসাইরিন অথবা সেতারা অথবা সাবসাইট পঁচপান্ন ইসি যে কোনো একটি কীটনাশক প্রতি লিটার পানিতে দুই মিলি হারে মিশিয়ে স্প্রে করতে পারেন। সপ্তম স্প্রে কাসুগাইসিন চার পার্সেন্ট প্লাস কার্বনডাইজিম পঞ্চাশ পার্সেন্ট গ্রুপের বালাইনাশক নেক্সুমিন চুয়ান্ন ডাব্লিউবি অথবা সানপুমা চুয়ান্ন ডাব্লিউজি অথবা কাসুগার চুয়ান্ন ডাব্লিউপি যে কোনো একটি বালাইনাশক প্রতি লিটার পানিতে তিন গ্রাম হারে মিশিয়ে স্প্রে করতে পারেন। সাথে এবামেকটিন অথবা বেনজয়েট গ্রুপের কীটনাশক সাহাম পাঁচ এস জি অথবা সারপার পাঁচ এস জি অথবা প্রোটেক্ট পাঁচ এস জি অথবা নীল পাঁচ এস জি যে কোনো একটি কীটনাশক প্রতি লিটার পানিতে এক গ্রাম হারে মিশিয়ে স্প্রে করতে পারেন। বিশেষ দ্রষ্টব্য থাকবে যে স্প্রে করার সময় গাছের গোড়া সহ পুরো গাছ ভিজিয়ে স্প্রে করতে হবে। রোগবালাইয়ের আক্রমণের তীব্রতা বেড়ে গেলে ডোজ বাড়াতে হবে এবং চার থেকে পাঁচ দিন পরপর স্প্রে করতে হবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আমার আজকের ভিডিও। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন এবং আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।